আসসালামু আলাইকুম। তো আজকে এই মুহূর্তে আমরা আজকে আজকে শুক্রবার ছিল, আজকে সারাদিন অফার ছিল পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুমে, এবং আমরা এই মুহূর্তে আরেকটা অফার দিচ্ছি আগামীকাল শনিবারের জন্য রেডি থ্রি পিসের মধ্যে। এখন একদম শেষ পর্যায়ে একুশে রমজান রানিং, তো আপনারা এখন অনেকে রেডি ড্রেসের কালেকশন চাচ্ছেন। আমরা এই মুহূর্তে রেডি ড্রেসের মধ্যে একটা অফার দিচ্ছি। এগুলোর প্রত্যেকটা আগানুরের ready dress, ready three piece collection, যেগুলোর প্রাইস সাড়ে তিন চার হাজার টাকা রেডি ড্রেস আমরা আগামীকালকের জন্য অফারে দিচ্ছি মাত্র বাইশশো টাকায়। মাত্র বাইশশো টাকায় থাকবে ড্রেসগুলো। দেখেন এটা এটা এগুলোর ফ্যাব্রিক্স কিন্তু সম্পূর্ণ লাক্সারি শিফনের, লাক্সারি শিফনের মধ্যে এটা সম্পূর্ণ বডিটার মধ্যে লাকড় সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, থ্রি পিস কালেকশন থাকবে এটা। এটা থ্রি পিস কালেকশন থাকবে। এটার প্যান্ট আর দোপাট্টা দেন, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট একদম ফুললি রেডি করা। এটা দেখেন, এটা লাক্সারি শিফনের দোপাট্টা, এটা লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। আমরা এই ড্রেসগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র বাইশশো টাকা অফারে, না মাত্র বাইশশো টাকায়। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর। এটা মাস্টার্ড কালারের মধ্যে লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের। এটা আগামীকাল শনিবারের জন্য একটা বড় ধরনের অফার। আগামীকাল একটা মেলা বাজার থাকবে চারতলায়। এটা প্যান্ট এবং দোপাট্টা দেখেন, লাক্সারি শিফনের দোপাট্টা। এটা এটার দোপাট্টা লাক্সারি শিফনের দোপাট্টা, মাত্র বাইশশো টাকায় থাকবে অফারটা। এটা আগামীকাল সারাদিন অফার পাবেন। সাইজের মেজারমেন্ট পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, না ছিচল্লিশ থাকবে এগুলোর মধ্যে। এগুলো ফর্টি ফোর পর্যন্ত না, ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল। এটাও কিন্তু ফর্টি সিক্স। দেখেন এটার কালারটা খুব সুন্দর, পিকক ব্লু টাইপের একটা কালার। এগুলো কিন্তু প্রত্যেকটা শিফনের মধ্যে, এগুলো লাকনো সুতার কাজ, সিকোয়েন্সের কাজ। এগুলো প্রত্যেকটা দামি দামি ড্রেস, থ্রি পিস কালেকশন, গিফটের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন এগুলা। আমরা এগুলো আগামীকাল শনিবারের জন্য একটা বড় অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকায় থাকবে এই কালেকশন। অনেক কালেকশনের মধ্যে অফার। এটা আরেকটা ডিজাইনের মধ্যে ম্যাজেন্ডা কালার। দেখেন অনেক কালেকশন, আমাদের এখানে কয়েকশো কালেকশন থাকবে, গোডাউন ভর্তি অনেক কালেকশন। আগামীকাল আসলে দেখতে পারবেন, সারাদিন অফার থাকবে আগামীকাল আমাদের প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা কালেকশনের মধ্যে অনেক কালেকশন থাকবে। দেখেন এগুলো প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ফুললি রেডি করা থ্রি পিস কালেকশন, এগুলো রেডি করা থ্রি পিস কালেকশন, যেটা আগামীকালকেও আপনাদের জন্য একটা বেস্ট অফার থাকবে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র বাইশশো টাকায়। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।